ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা আখলাকে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আলোচনা করব। আখলাকে নববী একজন মানুষের জন্য জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত প্রত্যেকটা সময় প্রত্যেকটা জায়গায় ফরজে আইন। এ বিষয়ে আমরা কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের চার নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী মুহাম্মদ, আপনি খুলুকে আজিমের গুণে গুণান্বিত, আপনি সর্বোচ্চ আখলাকওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের প্রশংসা করেছেন। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওই সমস্ত মানুষ যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট চায় এবং আখিরাতের সফলতা চায় এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি স্মরণ করে, এই জাতীয় মানুষের জন্য নমুনা প্রত্যেকটা জায়গায় দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা যেন প্রত্যেকটা কথা ও কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন। সূরা নাহালের নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ নিজে আদেশ করছেন ইহসানের এবং অনুগ্রহের, সৎ ব্যবহারের, ইনসাফের এবং মানুষদেরকে দান করার বিষয়ে। সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তারা ওই সমস্ত ব্যক্তি যারা সুখে ও দুঃখে মানুষকে দান করে এবং রাগ সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ রাব্বুল আলামিন এ জাতীয় ব্যক্তিদেরকে অনেক বেশি মহাব্বত করেন। যারা সৎ আচরণ করে, মানুষকে ক্ষমা করে, রাগকে সংবরণ করে, তাদেরকে মুহসিন বলা হয়। আর এই মুহসিনকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়া লা তালমিজু আনফুসাকুম ওয়া লা তানাবাজু বিল আলকাব। হে ঈমানদার শোনো, তোমরা একজন আরেকজনকে উপহাস করবে না, তোমরা একজন আরেকজনকে উপহাস করবে না। মনে রাখো, হয়তো যাকে নিয়ে তুমি উপহাস করছো ওই মানুষ, ওই দল, ওই জাতি তোমার থেকে বেশি উত্তম হতেও পারে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একজনকে আরেকজন তিরস্কার করবে না, ছোট মনে করবে না, হেয় প্রতিপন্ন করবে না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা মানুষকে বিভিন্ন মন্দ নামে ডাকবে না। আজকে আমরা এই কাজটা অনেক বেশি করি। আমি এক দল, আমি এক মাদ্রাসা, আমি এক প্রতিষ্ঠান, আমি এক ব্যক্তি, আমি অন্য দল, অন্য প্রতিষ্ঠান, অন্য ব্যক্তিকে নিয়ে আমরা পরস্পর সমালোচনা করি, তাদেরকে হেয় প্রতিপন্ন করি, উপহাস করি। তো আমার কি জানা আছে ওই মানুষটা হয়তো আমার থেকে বেশি উত্তম? আল্লাহ এটাই বলছেন। আল্লাহ আমাদেরকে এ জাতীয় কাজ থেকে হেফাজত করেন। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দা যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। উত্তম আখলাকের বিপরীত যা যা হয় তা আল্লাহ কয়েকটা বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরা মন দিয়ে শোনো, ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা বদ ধারণা থেকে বেঁচে থাকো।
ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা মানুষের ছিদ্রান্বেষণ করবে না, দোষ তালাশ করবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং মানুষের দোষ চর্চা করবে না, এটা তোমাদের জন্য বৈধ নাই, এটা তোমাদের অধিকার নেই, অতএব এই কাজ তোমরা করবে না। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইবাদুর রহমান, রহমানের বান্দা যে কোনো মানুষ হবে, বিষয়টা তা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে রহমানের বান্দা হওয়ার গুণ বলছেন। তার মধ্যে এক নম্বর গুণ হচ্ছে ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা পৃথিবীর মধ্যে চলবে, জমিনের মধ্যে চলবে, মাথা নিচা করে নম্রভাবে, নরম হয়ে, কোমল হয়ে, জমিন জানবে না তার উপর কে আছে, একজন মানুষ তার বিরুদ্ধে অভিযোগ করবে না, এই রকম নরমভাবে সে চলবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, এই মানুষটা এত উত্তম চরিত্রের অধিকারী হবে যে দুনিয়ার মূর্খ মানুষ জাহেলরা যখন তাকে গালমন্দ করবে, তাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা রূপ করবে, বিদ্রুপ করবে, তখন ওই মানুষটা ওই জাহেলদেরকে সালাম, শান্তির বাণী শোনাবে, তাকে মন্দ কিছুই বলবে না। সূরা লুকমানের উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। যে মানুষ, তোমরা নরমভাবে চলো এবং তোমরা নরমভাবে কথা বলো, কোমলভাবে কথা বলো, এটা তোমাদের একটি দায়িত্ব। সূরা নূরের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি মুমিনদেরকে বলেন তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত করে নিচা রাখে, তারা যেন জমিনে খুব সুন্দরভাবে নরমভাবে চলে এবং তারা যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে। সূরা আশ-শুআরার দুইশত পনেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে নবী মুহাম্মদ, আপনি আপনার আঁচল বিছিয়ে দেন, আপনি বিনয়ী হন ওই সমস্ত মানুষের জন্য যারা আপনাকে অনুসরণ করেছে মুমিনদের মধ্য থেকে। অতএব তাদের প্রতি আপনি খুবই নরম হয়ে যান, খুবই বিনয়ী হয়ে যান, অনেক বেশি আখলাক দেখান তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতহের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শবান সাহাবারা কেমন ছিল বলছেন যে তারা বিভিন্ন কাফিরদের সাথে খুবই কঠোর, তবে পরস্পর রুহামা ও বাইনাহুম, পরস্পর অনেক নরম, অনেক সুন্দর, অনেক আদর্শওয়ালা ছিলেন। সূরা ইসরার তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। হে নবী, আপনি আমার বান্দাকে বলেন তারা যেন মানুষের সাথে উত্তম কথা বলে, নরমভাবে কথা বলে, উত্তম আচার আচরণ ব্যবহার যেন মানুষের সাথে প্রকাশ করে, আপনি এই কথা তাদেরকে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই আমাদেরকে উত্তম চরিত্র বুঝিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তিরমিজি শরীফের এক হাজার একশত বাষট্টি নম্বর হাদিস, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। মুমিনদের মধ্যে সবচেয়ে বেশি মুমিন, সবচেয়ে বেশি ঈমানওয়ালা ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র সবচেয়ে বেশি সুন্দর। আবু দাউদ শরীফের চার হাজার সাতশত নিরানব্বই নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, মা মিন শাইইন আথকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুক।
কিয়ামতের দিন মানুষের অবস্থা এমন হবে যে মানুষের আমাল নামা হালকা হতে থাকবে, তখন এই মানুষের আমাল নামা ওজন করার মতো কোনো আমল থাকবে না। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা এই ব্যক্তির একটা আমাল খুঁজো, যদি ওই আমাল পাওয়া যায় তাহলে ওই আমাল তার পাল্লায় দাও, তার পাল্লা ভারী হয়ে যাবে। ওই আমালটা হচ্ছে তার উত্তম চরিত্র, তার ব্যবহার কেমন ছিল, তার নেচার কেমন ছিল। তখন ফেরেশতারা বের হয়ে যাবে, এই মানুষ দুনিয়াতে কার সাথে চলছে, এই মানুষের আশপাশের প্রতিবেশী তার যার, তারা কেমন ছিল, তারা কেমন মন্তব্য করছে। ওই ফেরেশতাগুলো মানুষের কাছে মন্তব্য জানতে থাকবে, আর মানুষ তখন তার ব্যাপারে ভালো বলবে। যদি ভালো বলে তখন তার আমাল নামা অনেক বেশি ভারী হয়ে যাবে এবং এই উত্তম চরিত্রের চাইতে কিয়ামতের দিন আর কোনো আমাল নামা ভারী হবে বেশি তেমন না, সবচাইতে বেশি ভারী হবে উত্তম চরিত্র, আর কোনো দ্বিতীয় আমাল নেই। অতএব আজকে আমরা ওই মিজানের থেকে যদি বাঁচতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও থেকে যদি বাঁচতে চাই, অবশ্যই আজকে আমরা উত্তম চরিত্র মানুষের সামনে প্রচার করব, আমরা আমাদের মধ্যে আখলাকে নববী ফিট করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের চার হাজার সাতশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নার রাজুলা লা ইউদরিকু বিহুসনি খুলকিহি দারাজাতাস সাইমি ওয়াল কায়েম। একজন মানুষ উত্তম চরিত্রের মাধ্যমে সারা দিন এবং সারা রাত নফল রোজা এবং নফল নামাজের সওয়াব পেতে থাকে। আজকে যদি আমার মধ্যে উত্তম চরিত্র এসে যায়, আমি চব্বিশটা ঘন্টা নফল রোজা এবং নফল নামাজের সওয়াব পেতে থাকবো। আবু দাউদ শরীফের সহিহ এই হাদিসের মধ্যে আমাকে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উদ্বুদ্ধ করছেন। তিরমিজি শরীফের দুই হাজার আঠারো নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা ওয়া হাসিনাকুম আখলাকা। তোমাদের মধ্যে সবচেয়েতে অনেক নিকটবর্তী আমার এবং সবচেয়ে প্রিয় আমার ওই ব্যক্তি, যেই ব্যক্তি আখলাক সবচেয়ে সুন্দর দুনিয়াতে এবং কিয়ামতের দিন সে সবচেয়ে কাছে থাকবে আমার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবে উদ্বুদ্ধ করছেন। তিরমিজি শরীফের উনিশশো সাতাশি নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা ওয়া খালিকিন নাসা বিখুলকিন হাসানিন। তোমরা যেখানেই থাকো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং যেখানেই থাকো মানুষের সাথে ভালো ব্যবহার করো। মুসনাদে আহমদের আট হাজার নয়শত বায়ান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বু ইবাদিল্লাহি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা। আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে কাছের আল্লাহর ওই ব্যক্তি যেই ব্যক্তির আচার আচরণ ব্যবহার সবচেয়ে বেশি সুন্দর। মুসলিম শরীফের পঁচিশশত তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, আল বিররু হুসনুল খুলক, নেক কাজ তা হচ্ছে উত্তম ব্যবহার। বুখারী শরীফের তিন হাজার পাঁচশত উনষাট নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ তোমরা কি খুঁজে পাও না? তোমরা দেখো তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র সবচেয়ে সুন্দর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত চুরানব্বই নম্বর হাদিসের মধ্যে বলেন, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু ওয়া লা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানাহু। নম্রতা, নম্র ব্যবহার, সৎ আচরণ যদি একজন মানুষের মধ্যে থাকে, ওই মানুষটা অনেক ভালো হয়ে যায়, সৌন্দর্যমণ্ডিত হয়ে যায় দুনিয়াতে আখেরাতে। আর নেক আমাল, এই নেক ব্যবহার, হুসনে খুলক যদি কারো মধ্যে না থাকে, ওই মানুষটা দুনিয়াতে এবং আখেরাতে খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, লাঞ্ছিত হয়ে যায়। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াত্তা মালিকের মধ্যে বলেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা উল্লেখ করেন, ইন্নামা বুইতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন উত্তম চরিত্র পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছিলেন যে কোরআন তোমরা চিনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এই কোরআন ছিল। আজকে যে কোরআন দেখছো, রাসূলের চরিত্র কোরআনই ছিল। যেমন কোরআন মানুষকে প্রত্যেকটা কাজে সহযোগিতা করে, হুদাল লিন্নাস, সমস্ত মানুষকে হেদায়েত দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল এমন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সিচুয়েশনে রাসূলের প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ব্যবহার মানুষকে, পৃথিবীকে হেদায়েত দিবে, আলোর দিশা দিবে। রাসূলের চরিত্র এমন ছিল। আজকে আমরা জানি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কতক্ষণ, মাত্র অল্প সময়ের জন্য ফরজ। আজ আমার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কতক্ষণ? আপনি ধরেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমার পঞ্চাশ মিনিট লাগবে বা এক ঘন্টা সময় লাগবে। চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা সময় আমার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। বারো মাসের মধ্যে এক মাস আমার রমজানে রোজা রাখা ফরজ। হজ করতে মাত্র পাঁচ থেকে ছয় দিন সময় লাগে, ওই সময়টা আমার জন্য জীবনে একবার হজ ফরজ। যাকাত দিতে মাত্র দুই তিন মিনিট সময় লাগবে, পকেট থেকে আমি টাকা নেব, হিসাব করব, মানুষকে দিয়ে দিব, এগুলো হচ্ছে ফরজ মাত্র অল্প সময়ের জন্য। তবে সম্মানিত হাজিরিন, অবশ্যই আমরা মনে রাখব আখলাকে নববী, উত্তম চরিত্র, এটা চিরকালের জন্য ফরজ, প্রত্যেকটা জায়গায় ফরজ। একজন মানুষ সবচেয়ে ভালো হয় আখলাকের মাধ্যমে। ইসলামের শুরু থেকে নিয়ে যদি আমরা শেষ পর্যন্ত রিসার্চ করি, গবেষণা করি, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা জায়গায় আমরা মূল পাবো আখলাক। তাবলিগ আপনি দেখেন, তাবলিগের মূল কি? মানুষের উপকার চাচ্ছে, মানুষের দাঁড়ে দাঁড়ে নিজের ব্যক্তিত্বকে বিলীন করে দাওয়াত দিচ্ছে। কেন? ওই মানুষের কল্যাণ, ওই মানুষেরকে ভালো করা, এটাই হচ্ছে আখলাক। আমরা আজকে নামাজ পড়ি, খুতবা দেই, আমরা নামাজ পড়াই, আমরা মাদ্রাসা করি, এর মাধ্যম কি, এর কারণ কি, উদ্দেশ্য কি? মানুষের আখলাক ঠিক করা, মানুষ যেন আমার থেকে ভালো কিছু পায়, সমাজ রাষ্ট্র যেন আমার থেকে ভালো কিছু পায়, এটাই প্রত্যেকটা কাজ। আপনি যদি গবেষণা করেন, এর মূলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র পাবেন, আখলাকে নববী পাবেন। আজকে আমাদের আখলাক অনেক নিচে চলে আসছে, আজকে আমরা অনেক বড় হয়ে গিয়েছি, আজকে মনে হয় আমরা হযরত উমরের থেকেও বড় হয়ে গেছি। আজকে আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে গেছি, হযরত উমর থেকেও বেশি ব্যস্ত হয়ে গেছি যে আমাদের সাথে মানুষ কথা বলতে পারে না, আমরা মানুষকে সময় দিতে পারি না, আমরা মানুষকে ওই আখলাক দিতে পারি না যেই আখলাকের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দেখে কাফের মুসলমান হয়ে গেছে, ঈমান নিয়ে আসছে। আমরা ওই আখলাক দিতে পারি না। আমাদের আখলাক দেখে এখন মানুষ ইসলাম থেকে দূরে চলে যায়।
অনেক মানুষের বক্তব্য এটা, অনেক প্রতিষ্ঠানে যাওয়ার পরে মানুষ বলে আমরা আওয়াম, আমরা বুঝি না, কিন্তু উনি যেই অবস্থা আমাদের সাথে করেছেন, আমার মনে হয় আমরা অনেক ভালো আছি। অনেক বড় বড় ব্যক্তি, তাদের থেকে মানুষ মন্তব্য এমন করে যে উনি তো ভালোভাবে কথাই বলে নাই, উনি তো এই কাজ করেছে, ওই কাজ করেছে। আল্লাহ, আমরা হযরত ওমর থেকে বেশি ব্যস্ত হয়ে যাই নাই, আমরা হযরত ওমর থেকে বেশি দামি হয়ে যাই নাই। আমরা আল্লাহকে ভয় করি, ইত্তাকিল্লাহ। আল্লাহ রাসূল বলেন ইত্তাকিল্লাহ হাইতুমা কুনতা ওয়া খালিকুন নাসা বিখুলুকি, তোমরা যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, যেখানেই থাকো মানুষকে ভালো ব্যবহার শিখাও, ভালো ব্যবহার দেখাও। এটা আমাদের নৈতিক দায়িত্ব। আজকে আমাদের থেকে বিদায় নিচ্ছে, আজকে যদি আমার মধ্যে আখলাক না থাকে কার মধ্যে থাকবে? রাসূলের আখলাক যদি আমার মধ্যে না থাকে কোন ব্যক্তির মধ্যে থাকবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে রাসূলের আখলাক দ্বারা আখলাক মণ্ডিত করেন, সৌন্দর্য মণ্ডিত করেন, আমাদেরকে আখলাক নববী দান করেন। আমরা যেন মৃত্যু পর্যন্ত এই আখলাক মানুষের মধ্যে প্রচার প্রসার করতে পারি এবং এটা নিয়ে আমরা মরণ পর্যন্ত থাকতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।